Banipith Sikshangan এর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ সিলেবাসের আলোচনার ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি ডিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা মূলত তাদের জন্য প্রযোজ্য যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বাংলায় এমএ করছো বা বাংলায় মাস্টার্স করছো এবং তোমরা ক্যালকাটা ইউনিভার্সিটি মেন ক্যাম্পাসের স্টুডেন্ট হও অথবা ক্যালকাটা ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড কোনো কলেজের স্টুডেন্ট হও, তোমাদের সবার জন্যই কিন্তু এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমেই বলবো, তোমরা যারা সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিয়ে থার্ড সেমিস্টারে উঠলে সবেমাত্র, তাদের মনে একটা প্রশ্ন সবার আগে কাজ করবে, সেটা হচ্ছে ডিএসই পেপার বা স্পেশাল পেপার কি নেব। তো সেই জায়গা থেকে আমি বলবো যে স্পেশাল পেপার সব পেপারই ভালো, তোমাদের যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারো, কিন্তু কথা সাহিত্য স্পেশাল পেপার নেওয়ার জন্য অন্যরকমই একটা মাদকতা থাকে স্টুডেন্টদের মধ্যে, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই ছাত্রছাত্রীরা ছোট গল্প, উপন্যাস এই জাতীয় যে আধুনিক সংরূপ সেগুলো পড়তে বেশি পছন্দ করে এবং তাদের কাছে সেটা সহজবোধ্য লাগে। তো সেই কথা সাহিত্য স্পেশালের সিলেবাস নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রসঙ্গত বলবো ডিএসই পেপারটা কি, কেন নিতে হয়, কি সিস্টেম রয়েছে থার্ড সেমিস্টারের, সমস্ত কিছু আলোচনা করব। প্রথমেই বলি, তোমাদের থার্ড সেমিস্টারে দুখানা সিসি পেপার পড়তে হয়, যেটা সবাইকে পড়তে হবে, যার যা স্পেশাল পেপার থাক বা ডিএসই থাক, সবাইকে দুটো সিসি পেপার পড়তে হবে। সেই দুটো সিসি পেপারের সিলেবাসের আলোচনা আমি পূর্ববর্তী ভিডিওতে করে দিয়েছি, চ্যানেলে গিয়ে সেই সিসি পেপারের আলোচনাটা দেখে নিতে পারো, তাহলে বুঝতে সুবিধা হবে। এরপর বলবো, এই দুখানা সিসি পেপারের সঙ্গে সঙ্গে তোমাদের একটা ডিএসই পেপার চুজ করতে হবে। সেখানে অনেক রকম অপশান থাকে, বাংলা কাব্য কবিতা, কথা সাহিত্য, প্রাগাধুনিক সাহিত্য, রবীন্দ্র সাহিত্য, তুলনামূলক সাহিত্য, এরকম নানা রকম অপশান, এবং সাবজেক্ট কোড দেওয়া থাকে ডিএসই এ, ডিএসই বি। তো এইরকম করতে করতে ডিএসই ডিতে থাকে এই কথা সাহিত্যের পেপারটা। তো সেই পেপারটায় তোমাদের থার্ড সেমিস্টারে পড়তে হয় দুটো পেপার এবং ফোর্থ সেমিস্টারে গিয়ে আবার পড়তে হবে দুটো পেপার, তো সর্বমোট চারটে পেপার পড়তে হবে। সেখানে থার্ড সেমিস্টারে যে দুটো পেপার তোমরা থার্ড সেমিস্টারে পড়বে সেই দুটো নিয়ে আমি আজকে ডিসকাস করছি। তো প্রথমেই বলি কথা সাহিত্যের থার্ড সেমিস্টারের এক নম্বর পেপার, মডিউল ওয়ানে রয়েছে বাংলা উপন্যাসের গতি প্রকৃতি, দেশকালের বিবর্তনের প্রেক্ষিতে উপন্যাস সম্পর্কিত সাধারণ আলোচনা। এখানে কিন্তু বাংলা উপন্যাসের একদম জন্মলগ্ন থেকে শুরু করে বিভিন্ন বিখ্যাত বিদগ্ধ ঔপন্যাসিক, তাদের লেখার প্যাটার্ন, ধরন, বিভিন্ন অনামী ঔপন্যাসিক যাদেরকে নিয়ে হয়তো আমরা বেশি চর্চা করি না বা আলোচনা করি না, তাদের লেখার ধরন, তাদের শৈলী, বিশিষ্টতা, বা যুগ বা কাল ধরে বিভিন্ন ঔপন্যাসিকদের লেখার বিশিষ্টতা বা গুরুত্ব, কোনো বিখ্যাত ব্যক্তিকে ধরে তার পূর্ববর্তী এবং পরবর্তী ঔপন্যাসিকদের লক্ষণ, এই সমস্ত বিষয় নিয়ে চর্চা করা হবে। এরপর চলে যাব মডিউল টুতে। সেখানে রয়েছে উপন্যাসের উদ্ভব, গঠন বৈশিষ্ট্য এবং রূপভেদ। এখানে পড়তে হবে উপন্যাসের উদ্ভব, বুর্জোয়া সমাজের মহাকাব্য, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের ভূমিকা। এগুলো সবই কিন্তু পৃথক পৃথক টপিক। মানে অনেক সময় বলা হয় না যে উপন্যাস কি, উপন্যাস প্রকৃতপক্ষে বুর্জোয়া সমাজের মহাকাব্য, মানে আধুনিক যুগে পুঁজিবাদী যে সমাজ, সেই পুঁজিবাদী ধনতান্ত্রিক সমাজকে রিপ্রেজেন্ট করা হয় উপন্যাসে, বা উপন্যাসের ধ্যান ধরন, তার গঠন প্রকৃতি এমনই হয় যে সেটা যেন সমাজের উচ্চ স্তরের অভিজাত সম্প্রদায়ের মানুষদের জন্য বা তাদেরকে নিয়ে লেখা। কারণ আমরা দেখেছি পূর্ববর্তীকালে অনেক উপন্যাসেই এই ধরনের ক্যারেক্টার, সামন্ততান্ত্রিক যে সমাজ ব্যবস্থা সেটা প্রাধান্য পেয়েছে, জমিদার শ্রেণীর একটা আধিপত্য সেখানে প্রাধান্য পেয়েছে। তো সেই সমস্ত বিষয় এবং তার গঠন বৈশিষ্ট্য নিয়ে পড়তে হবে। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের ভূমিকা উপন্যাসে কিভাবে উঠে এসছে, উপন্যাসে ব্যক্তি চরিত্র কিভাবে তার নিজের স্বাতন্ত্র্য নিয়ে উপস্থাপিত হয়েছে, সমাজের সঙ্গে ব্যক্তির বা ব্যক্তিত্বের সংঘাত কিভাবে উপন্যাসে উঠে এসছে, এই সমস্ত বিষয় এখানে জানতে হবে। নেক্সট রয়েছে উপন্যাসের প্লট, দৃষ্টিকোণ বা কথন রীতি বা প্রেক্ষণ বিন্দু বা পয়েন্ট অফ ভিউ, কোন পয়েন্ট অফ ভিউ থেকে উপন্যাসগুলো লেখা বিভিন্ন সময় এবং কালের পরিপ্রেক্ষিতে, সর্বজ্ঞ কথন রীতি, মধ্যম পুরুষ কথন রীতি, আত্মকথন রীতি, এই বিষয়গুলো পড়তে হবে। মানে উপন্যাসের কথন রীতি কেমন, তার বিভিন্ন দিক এবং তার বিভিন্ন মানে আলোচনা। নেক্সট চরিত্র বিষয় পড়তে হবে, টাইপ ও ইন্ডিভিজুয়াল, রাউন্ড ও ফ্ল্যাট, এগুলো প্রকৃতপক্ষে সব টেকনিক্যাল দিক। যখন এগুলো পড়ানো হবে, অ্যাকচুয়ালি আমি যখন পড়াই প্রত্যেকটা বিষয় বুঝিয়ে বুঝিয়ে ধরে ধরে উদাহরণ দিয়ে পড়াই, তো তোমরাও চেষ্টা করবে এই বিষয়গুলো এইভাবে করে পড়তে, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। উপন্যাসের সময় বিন্যাস খুব গুরুত্বপূর্ণ, পটভূমি, এক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো পটভূমি ও প্রতিবেশ। বাস্তবতা বা বাস্তববাদী উপন্যাস, প্রকৃতিবাদী উপন্যাস, সমাজতান্ত্রিক বাস্তববাদী উপন্যাস এবং উপন্যাসের ভাষা শৈলী, এই সমস্ত বিষয় তোমাদের পড়তে হবে। এবার চলে যাব মডিউল থ্রি প্রসঙ্গে। সেখানে রয়েছে উপন্যাসের রূপভেদ। রূপভেদে ক এবং খ দুটো ডিভিশন আছে। কয়ে রয়েছে ঐতিহাসিক উপন্যাস, আঞ্চলিক উপন্যাস, মহাকাব্যিক উপন্যাস, রাজনৈতিক উপন্যাস, মনস্তাত্ত্বিক উপন্যাস, চেতনা প্রবাহমূলক উপন্যাস, আত্মজীবনীমূলক উপন্যাস, সামাজিক উপন্যাস। নিশ্চয়ই নামগুলো চেনা চেনা লাগছে, তোমরা আগে যখন উপন্যাসের রূপরীতি পড়েছো সেখানে কিন্তু তোমরা এগুলো পড়ে এসছো। এরপর চলে যাব খ যে স্লটটা রয়েছে সেখানে রয়েছে কিছু নতুন তথ্য এবং তাত্ত্বিক আলোচনা। মার্ক্সীয় বীক্ষা, নারী চেতনাবাদ, উত্তর এবং নব্য ঔপনিবেশিক তত্ত্ব, উত্তরাধুনিক তত্ত্ব, নিম্নবর্গীয় চেতনা, ম্যাজিক রিয়ালিজম, বাখতিনের তত্ত্ব, দেশজ আঙ্গিক চেতনা। এই প্রত্যেকটা টপিকের কিন্তু তাত্ত্বিক আলোচনা বুঝতে হবে। একটু ভালো রকমই বিষয়গুলোকে বুঝে পড়ে ভালো কোনো নোটস মুখস্থ করে রেডি করে তবেই তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট পেতে পারবে, নাহলে কিন্তু এই জায়গাটা একটু অসুবিধাজনক তোমাদের জন্য লাগতে পারে। ভালোভাবে বুঝে পড়লে তেমন কোনো প্রবলেম নেই। আমি যখন পড়াই আমি প্রত্যেকটা বিষয় বুঝিয়ে পড়িয়ে সেইভাবে করে নোটসপত্র প্রোভাইড করে দিই যাতে স্টুডেন্টদের অসুবিধা না হয়। নেক্সট চলে যাবো এর পরের পেপারটাতে, মানে আরেকটা যে পেপার থার্ড সেমিস্টার তোমাদের পড়তে হবে কথা সাহিত্যে, সেখানে মডিউল ওয়ানে একটা উপন্যাস পড়তে হবে। এখানে অনেকগুলো অপশান আছে, বেগম রোকেয়ার পদ্মরাগ, সতীনাথ ভাদুড়ীর ঢোড়াই চরিত মানস, গোপাল হালদারের একদা, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের উপনিবেশ। সাধারণত মেন ক্যাম্পাস থেকে কিন্তু সতীনাথ ভাদুড়ীর ঢোড়াই চরিত মানস পড়ানো হয় এবং অ্যাফিলিয়েটেড কলেজগুলোতেও ওটাই পড়ানো হয়। নেক্সট চলে যাব মডিউল টু প্রসঙ্গে। যে কোনো তিনজন গল্পকারের ছয়টি গল্প এখানে পড়তে হবে। এখানেও নির্বাচন করে দেওয়া হয়, এখানে অপশানে অনেক আছে কিন্তু তোমাদের যে কোনো তিনজন গল্পকারের দুটো দুটো করে ছটা গল্প পড়তে হয়। যেটা রয়েছে জগদীশ গুপ্তের অরূপের রাস, চন্দ্র সূর্য যতদিন, বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের প্রণয় পরিণাম হৈমন্তী, বনফুলের নিমগাছ ছোট লোক, শৈলজানন্দ মুখোপাধ্যায়ের কয়লাকুঠি নারীমেধ, আশালতা সিংহের সেলাইয়ের কল মঞ্জুরির বেহায়াপনা, প্রতিভা বসুর বসন্ত জাগ্রত দ্বারে এবং মুক্তি। এখান থেকে কোন তিনজন গল্পকারকে চুজ করা হবে সেটা ইউনিভার্সিটি থেকে বলে দেওয়া হয়, যেরকমভাবে ওনারা ইনস্ট্রাকশন দিয়ে দেন সেইভাবে করে কিন্তু পড়া হয়। এরপর চলে যাব বাংলাদেশ এবং উত্তর পূর্বাঞ্চলের গল্প প্রসঙ্গে, এটা মডিউল থ্রি। এখানেও কমপক্ষে ছয়টা গল্প পড়তে হবে, কিন্তু অপশানে অনেকগুলো দেওয়া আছে, এখান থেকে ছটা গল্প চুজ করে দেওয়া হয়। যেমন আবু ইসহাকের সাবিল, সৈয়দ ওয়ালিউল্লাহের একটি তুলসী গাছের কাহিনী, আখতারুজ্জামান ইলিয়াসের কান্না, শওকত ওসমানের সৌদামিনী মালো, হাসান আজিজুল হকের খাঁচা, সেলিনা হোসেনের পরজন্ম, ইমদাদুল হক মিলনের নিরন্নের কাল, অরিজিৎ চৌধুরীর পু ঘোষ, দেবব্রত দেবের বিস্করবি কথা, দুলাল ঘোষের সমপরিমাণ মাটি, রণবীর পুরকায়স্থর মোহন দাসের জন্ম বৃত্তান্ত। এতগুলো গল্প তোমাদের পড়তে হয় না, যে কোনো ছটা পড়তে হয়, যে ছটা চুজ করে দেওয়া হয় সেই ছটাই কিন্তু পড়ানো হয়। তো এই বিষয়গুলো মনোযোগ দিয়ে বুঝে পড়লে খুব একটা অসুবিধা হয় না এবং খুব সুন্দরভাবে সিলেবাসটা কাভার করা যায়। তো তোমরা যারা মাস্টার্স পড়ার জন্য ভালো গাইড খুঁজছো তাদেরকে বলে রাখবো, আমার তরফ থেকে অনলাইন এবং অফলাইন ক্লাসেস প্রোভাইড করা হয়, সেখানে কিন্তু কথাসাহিত্য স্পেশাল পেপারটা আমি পড়িয়ে থাকি এবং তোমাদের যে সিসি দুটো পেপার রয়েছে সেই দুটো পেপারও পড়িয়ে থাকি। তো চারটে পেপার একসঙ্গে পড়তে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। আমার তরফ থেকে অনলাইন ক্লাস প্রোভাইড করা হয়, পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে বসে তোমরা অনলাইন ক্লাস করতে পারো এবং বর্তমানে কলেজ স্ট্রিট ক্যাম্পাসের একদম কাছে, কলেজ স্ট্রিটের মধ্যেই আমি অফলাইন ক্লাস প্রোভাইড করছি তোমাদের জন্য। আমার সামনে বসে মুখোমুখি বসে যদি পড়া বুঝতে চাও এবং নিজের যে বিষয়বস্তুর জ্ঞান সেটার গভীরতা বাড়াতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো কলেজ স্ট্রিট ক্যাম্পাসে ভর্তি হওয়ার জন্য।